হ্যালো এভরিওয়ান, কী করছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে একটু দেরি হয়ে গেল ভিডিও করতে। এখন বাজে ঘড়িতে 1:35। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে আমার না সব ঘরেই ঘড়ি দরকার, এতটা ব্যস্ত আমি। তোমরা হয়তো ভাবো বৌদি ভালোই টাইম পায় ভিডিও করে, কিন্তু এতটা ব্যস্ত যে আমার সব ঘরে ঘড়ি দরকার। দেখো রান্নাঘরে রান্না করার সময় টাইমের দরকার হয়, প্লাস এখানে যখন বসি টিভি দেখি, এ দেখো দেখেছো, মানে এ দেখো সেলাই করছিলাম বসে বসে, খাটে বসে বসে সেলাই করছিলাম। তো এখন রান্নাঘরে গেলাম, আজকে একটু দেরি করে গেলাম কারণ রান্নার একটু চাপ কম আছে। তারপরে আমার তিনটেই ঘর, আর বারান্দাতে তো বেশি থাকা হয় না, এর জন্য বারান্দাতে লাগাইনি। আবার এই ঘরে দেখো, এই দেখো, মানে সব ঘরে একটা করে ঘড়ি দরকার। যখন যেই ঘরে থাকবো তখন সেখানে, আর যখন মানে যে ঘরে থাকবো ঘড়ি না হলে এই যে ফোনটা আছে টাইম দেখার জন্য, আর মাঝে মাঝে ঘড়ি যখন স্লো হয়ে যায় তখন ফোনের টাইমটা দেখি। তো এইভাবেই চলছে। তো তোমরা কি করছো? দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজকে না বুঝতে পারছি না কি রান্না করব। একটুখানি বিরিয়ানি রয়েছে, তার একটু না অনেকটাই বিরিয়ানি রয়েছে, তারপরে চিকেন কষা রয়েছে। ভাবছি ঢ্যাঁড়স আর আলু চচ্চড়ি করব, আর আলু ভাতে দেবো, টক ডাল করব। এটা ভালো মেনু হবে বলো আজকে, এটাই করি আজকে। আর আজকের ওয়েদারটাও দেখো কি সুন্দর, এ দেখো বাইরেটা দেখলে বুঝতে পারবে রোদ নেই, একদম রোদ নেই। এখান থেকে বোঝা যাচ্ছে না কেমন সাদা লাগছে, মনে হচ্ছে রোদ আছে, কিন্তু রোদ নেই। আর সব থেকে বড় কথা খুব খারাপ লাগছে কালকে <laughs> রাত্রিবেলা এত কষ্ট করে ভিডিও করলাম, সে ভিডিও সেভই করতে পারলাম না, আর ভিডিও দিতেও পারলাম না। এখানে দেখো বাসনগুলো, দেখো বাসন এক গাদা, সেই বাসনগুলো এখন মাজবো। তো তার আগে জলটা নিয়েছিলাম ওয়াটার পিউরিফাই থেকে, তো দেখো একটুকু জল হয়েছে, তারপরে দেখি মোটরের জল ফুরিয়ে গেছে, আর মোটরটা চালাতে হলো, আর এখন আর চালানো যাবে না খোলা, সেই কারণে জলটা আমি ওয়াশরুমে ইউজ করি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, আর জিরের ভাতটাও বসিয়েছি। কালকে দেখবে, কালকে মেলা থেকে অনেক কিছু কিনেছি জানো তো, তার মধ্যে সব থেকে বেশি পছন্দের হচ্ছে আমার এই জিনিসটা, একটা নুনের পাত্র, নুনের জার কিনেছি। দেখো কি সুন্দর না, ঢাকনাটা খোলা রয়েছে, কারণ এই যে আমার একটা নুনের জার আছে, এই যে এটা দেখো ঢাকনাটা ভেঙে গেছে পড়ে গিয়ে, তো এই ঢাকনাটাই হচ্ছে আপাতত লাগিয়ে দিচ্ছি। এই ঢাকনা না কিনতে পাওয়া যায়, এটার সাথে ম্যাচ হয়ে গেছে দেখো, মানে হয়ে গেছে। তো এই জারটা কিনেছি, ওই নুনটা শেষ হবে, তারপর ওটা ধুয়ে টুয়ে রেখে দিতে হবে, রেখে দেবো। আর এই জারটা কেমন লাগছে, বড় কিনে নিই কেন বলো তো, এখানে না বড় রাখা যায় না। দেখো তাকটা কেমন, একদম ছোট তাকটা, সেই কারণে এখানে রাখা যায় না বড়। আর কি বলবো বলো, এইভাবে ভিডিও করছি, তোমরা সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? লাইভ করলে তোমরা চলে আসতে পারবে লাইভে আমার সাথে যোগাযোগ এই কথা বলতে, গল্প করার জন্য। যোগাযোগ বলে দিয়েছি, সরি প্লিজ। তো যাই হোক, আর বেশি বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে। ওকে, বাই, সি ইউ, সবাই ভালো থেকো। আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রিলসে। Love you my all friend, অনেক ভালোবাসি তোমাদের, তোমরাও এইভাবে ভালোবাসা দিতে থাকো।